এগারো বছরের পুত্র সন্তানের ছবি হাতে নিয়ে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন অসহায় মা। ঘটনা মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত নতুন পটলডাঙ্গা এলাকার। পরিবার সূত্রে জানা গেছে, চলতি মাসের নয় তারিখের সন্ধ্যা নাগাদ বাড়ি থেকে স্কুলে যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়ে আর বাড়ি ফেরেনি এগারো বছরের অসীম আলী। অনেক খোঁজাখুঁজি করার পর ঘটনার বিবরণ জানিয়ে পরিবারের পক্ষ থেকে বারো তারিখ মোথাবাড়ি থানায় একটি লিখিতভাবে জানিয়েছে পরিবারবর্গ। এখনো পর্যন্ত নিখোঁজ হয়ে যাওয়া এগারো বছরের অসীম আলী বাড়ি না ফেরায় উদ্বিগ্ন তার পরিবার থেকে শুরু করে গ্রামবাসীরা।
মাদ্রা বাড়ি থেকে মাদ্রাসা যাচ্ছিল, মাদ্রা এই যে নতুন পাটলডাঙ্গা।
কোথায় মাদ্রাসা? আচ্ছা,
তারপরে ওখানে আমি গিয়ে দেখলাম যে আমার ছেলেটা নেই। ওখানে রাস্তায়, মাদ্রাসা থেকে রাস্তায় বের হয়ে কুড়ি মিনিটের মতন দাঁড়িয়ে থাকলাম। এদিক ওদিকে দেখলাম, এদিক ওদিকে দেখলাম, দিয়ে আমার ছেলেটা নেই ওখানে। বাড়ি এসে ওর আব্বাকে ফোন করে বললাম যে কি ছেলেটা মাদ্রাসাতে নেই।
মানে ওখানে পৌঁছায়নি?
যাইনি ওখানে।
পৌঁছিয়ে কি পৌঁছায়নি সেটা বলতেই পারবো না।
আচ্ছা, আবার জিজ্ঞেস করেছেন আপনি মাদ্রাসাতে?
জিজ্ঞাসা করেছি তো বলে যে বললো যে কি নেই এখানে।
আচ্ছা, হুম।
আমিও ওখানে দেখলাম যে নেই।
কি অনুমান করছেন, কেউ কি মানে উঠিয়ে নিয়ে গেছে বা আর কিছু?
এটা কথা তো ধরো বলতে পারছি না, ওকে উঠিয়ে নিয়ে গেছে না কিভাবে গিয়ালো।
হুম। বয়স কত?
বয়স এগারো বছর।
আচ্ছা।
তারপরে বারো তারিখে থানাতে জানালাম,
হুম। ক তারিখে আহ, নিখোঁজ হয়েছে?
ন তারিখে।
ন তারিখে নিখোঁজ হয়েছে।
হ্যাঁ, বারো তারিখে থানাতে জানালাম।
হুম। সে, আহ, কারো উপরে কোনো সন্দেহ রয়েছে, কেউ নিয়ে গেছে বা আর কিছু?
না, শুনলো না।
না, সন্দেহ নেই কারোর উপরে।
এমনি চলে গেছে। মানসিকভাবে সে ঠিক আছে? মানসিকভাবে ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
কি নাম তার?
ওয়াসিম আলী।
হুম, বয়স এগারো বছর।
হ্যাঁ।
ও তো আমার কইলে কি সাইকেলের ব্রেক খারাপ হয়ে গেছে।
আচ্ছা।
কহে আবার দাদুকে বললে, আমাকে বললে, বাইরে বাইরে চালালো বাড়ি থেকে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
আমার বাড়ি থেকে সাইকেল থিয়ে থিয়েছে বাইরে।
সে কোথায় কোথায় যাচ্ছিল?
কোথায় যে ওই কোচিং আমি ইয়াতে গেছি মাদ্রাসা, আর ওর দাদু আর নামাজ পড়তে, আমিও নামাজ পড়তে লাগবো।
আচ্ছা। হুম।
আর বাইরে চালালো। আর মাকে কোন যে তুমি ই করবা, ফোন করবা, কল করবা গে।
হুম।
আর মা এসে দেখছে বাড়িতে, ফোন করেনি, চলে গেছে সরাসরি আতে মাদ্রাসায় পুছ করেছে যে কি আমার ছেলে কই, তো কহেছে কি ই মাসিটা বেলা বলেছে কি ই নাই আর তোর ছেলে কোনটা গেছে না গেছে কইতে বলতে পারবো না।
হুম। মানে পৌ- মানে পৌঁছায়নি ওখানে?
হ্যাঁ, পৌঁছায়নি, যায়নি।
সেটা কতদিন হলো?
ন তারিখে।
ন তারিখে। খোঁজাখুঁজি করছেন, তাই তো?
হ্যাঁ।
কারোর প্রতি কোনো সন্দেহ আছে, কেউ কারোর সঙ্গে কোনো?
না, সন্দেহ নাই।
কি চাইছেন এখন?
আমার ছেলেকে পোতাকে পোতাকে চাইছি।
কোথাকে ফিরে পেতে চাই?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন সাত এক দুই ছয় শূন্য এক। Mobile number seven double zero one seven zero three one six zero অথবা nine seven three four five seven nine two zero nine.